নমস্কার বন্ধুরা, ঝাড়গ্রাম জেলার তরফ থেকে আজকে আমি আবার আরেকটি দুর্দান্ত গ্রুপ ডি পোস্টে নিয়োগের আপডেট নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা চাকরি খুঁজছো ভিডিওটি অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ দেখবে, তোমাদের জন্য বিশাল সুযোগ বন্ধুরা গ্রুপ ডি লেভেলের পোস্টে। এছাড়াও তোমাদের বিভিন্ন রকম পদ রয়েছে, সেই পোস্টগুলোতে নিয়োগ করানো হচ্ছে, যেখানে তোমরা ছেলে মেয়ে অর্থাৎ মেল ফিমেল উভয় তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং এখানে তোমরা যদি কাজটি পেয়ে যাও বন্ধুরা, তো একটা উচ্চমানের স্যালারি পাবে, আঠারো থেকে তোমরা সাতাশ হাজার টাকা প্রত্যেক মাসে স্যালারি পাবে। তো বন্ধুরা একটা দেখতে পাচ্ছ উচ্চমানের স্যালারিতে সরাসরি নিয়োগ করানো হচ্ছে, ভালো পোস্ট রয়েছে। তো কোন কী পোস্ট রয়েছে, কিভাবে আবেদন করবে, নিয়োগ প্রসেসটা কী রয়েছে, বয়স সীমা কত কী প্রয়োজন হবে, সম্পূর্ণ ডিটেলসগুলো এই ভিডিওটির মাধ্যমে আমি তোমাদের তুলে ধরবো। তো ভিডিওটি অবশ্যই স্কিপ করবে না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, না হলে তোমরা কিছু বুঝতে পারবে না বন্ধুরা। তাই ভিডিওটি অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ দেখো, আমি স্টেপ বাই স্টেপ তোমাদের সমস্ত তথ্য ক্লিয়ার করে দিচ্ছি। তো তোমাদের এখানে প্রথমে বলে দেবো বন্ধুরা তোমাদের আবেদন প্রসেস কীভাবে আবেদন করবে। তো তোমরা যদি এখানে আবেদন করতে চাও তো তোমাকে অবশ্যই একটি আবেদন ফরম্যাট হচ্ছে, সেই আবেদন ফরম্যাটটি জমা করতে হবে ভালোভাবে পূরণ করে। অফলাইনে তোমাদের আবেদন করতে হবে, ঠিক আছে, অফলাইনে। তো আমি সরাসরি তোমাদের প্রথমে আবেদন ফরম্যাটটি ওপেন করে দেখিয়ে দিচ্ছি। তোমরা যদি এখানে আবেদন করতে চাও, এখানে দেখতে পাচ্ছ এই যে আবেদন ফরম্যাটটা আমি তোমাদের সামনে ওপেন করে নিয়েছি। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ sub application for the post. তো তোমরা এখানে যে পোস্টের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন করবে তার নাম দিতে হবে এবং এখানে তোমার নাম দেখতে পাচ্ছ ব্লক লেটার দিতে হবে, mother name, first father name, husband name, address, village, post, pin code সমস্ত তথ্য তোমরা এখানে দিয়ে দেবে এবং তোমার এখানে পাসপোর্ট, রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের একটি ছবি দিয়ে দেবে। এছাড়াও তোমাদের এখানে বিভিন্ন রকম ডিটেলস চাওয়া হয়েছে, সেগুলো তোমরা ভালোভাবে যে যে ফর্মটিতে লেখা রয়েছে সমস্ত তথ্য দিয়ে তোমরা পূরণ করে নেবে। পূরণ করে তোমরা একটি মুখবন্ধ খামে ভরে নির্দিষ্ট ঠিকানায় জমা করে দিতে হবে, যে জায়গা থেকে তোমাদের এই বিজ্ঞপ্তিটি উঠে এসেছে। তো কোন ঠিকানায় জমা করবে সেগুলো অবশ্যই বলে দেবো, তো ভিডিওটি স্কিপ না করে দেখবে। তো এরপর আমি তোমাদের বলে দিই, তোমরা যদি আবেদন করতে চাও তো অবশ্যই এর আবেদন ফরম্যাটটি প্রয়োজন। তো তোমরা এই আবেদন ফরম্যাটটি কোথা থেকে সংগ্রহ করবে, কোথায় পাবে আবেদন ফরম্যাট? তো তোমরা যদি এই আবেদন ফরম্যাটটি পেতে চাও তো তোমরা যারা আমার এখনও টেলিগ্রামে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাবে। তো টেলিগ্রামের লিঙ্ক কোথায় আছে? তো ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে টেলিগ্রামের, সেখান থেকে তোমরা সহজে যুক্ত হতে পারবে। আর তোমরা যদি ডিসক্রিপশনের লিঙ্ক থেকে না যুক্ত হতে পারো টেলিগ্রামে, তো তোমরা অবশ্যই তোমাদের টেলিগ্রাম সরাসরি তোমরা ওপেন করে নেবে। ওপেন করার পর সার্চ অপশানে যাবে, সার্চ অপশানে গিয়ে তোমরা সরাসরি সার্চ করে নেবে জব ভ্যাকেন্সি অফিসিয়ালি আপডেট বলে। এই লেখাটি সার্চ করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে একটি চ্যানেল ওপেন হয়ে যাবে। সেই চ্যানেলে সেই চ্যানেলে সরাসরি গিয়ে তোমরা যুক্ত হয়ে যাবে। সেখানে তোমাদের আমি সমস্ত চাকরির আপডেটগুলো দিয়ে থাকি এবং এর নোটিফিকেশন সহ এর আবেদন ফরম্যাটটিও আমি প্রোভাইড করে দিয়েছি অলরেডি, সেখানে তোমরা পেয়ে যাবে। সবাই অবশ্যই তোমরা যারা ভিডিওটি দেখছো যুক্ত হয়ে যাও, চাকরি খুঁজছো, আবেদন করতে ইচ্ছুক যুক্ত হয়ে যাও, সেখানে তোমরা এর নোটিফিকেশন সহ এর আবেদন ফরম্যাটটি পেয়ে যাবে। তো নেক্সট বলে দেবো তোমাদের এখানে কোন কোন পোস্টে নিয়োগ করানো হয়েছে, কীভাবে আবেদন করবে। তো বন্ধুরা এখানে তোমাদের পোস্টের নামগুলো বলে দিই। তো তোমাদের এখানে চার রকম টোটাল পোস্টে নিয়োগ করানো হয়েছে, চার ধরনের পোস্ট রয়েছে। দেখতে পাচ্ছ প্রথম যে পোস্টটা প্রোটেকশন অফিসার রয়েছে, নেক্সট যে পোস্টটা রয়েছে সোশ্যাল ওয়ার্কার রয়েছে এবং দু তিন নম্বর যে পোস্টটা রয়েছে অ্যাকাউন্ট্যান্ট রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছ চার নম্বর যে পোস্টটা রয়েছে assistant cum data entry operator রয়েছে। তো এই চারটি পোস্টে তোমাদের নিয়োগ করানো হচ্ছে। তো ভালো পোস্ট রয়েছে, অবশ্যই তোমরা যদি চাও আবেদন করতে পারো। এবং এখানে তোমাদের নিয়োগ প্রসেসটা বলে দিই কীভাবে তোমাদের নিয়োগটি করানো হবে। তো এখানে তোমাদের নিয়োগ প্রসেস দেখতে পাচ্ছ, তোমাদের এখানে প্রত্যেকটি তোমাদের পোস্টের ক্ষেত্রে তোমাদের নিয়োগ প্রসেস রয়েছে রাইটেন এক্সাম দিতে হবে, কম্পিউটার টেস্ট এবং ভিভা ভয়েস। এভাবে টোটাল তোমাদের তিনটি তোমাদের বিষয় মিলিয়ে তোমাদের একশো নম্বরের টোটাল পরীক্ষা দিতে হবে, ঠিক আছে। আশি নম্বর রাইটেন এক্সাম, দশ নম্বর কম্পিউটার টেস্ট, ভিভা ভয়েস দশ নম্বর, এভাবে টোটাল একশো নম্বরের প্রত্যেকটি দেখতে পাচ্ছ পোস্টের ক্ষেত্রে তোমার দিতে হবে। তো বুঝতে পারলে আশা করি নিয়োগ প্রসেস কী রয়েছে, written exam, computer, viva voice, এভাবে নিয়োগ করানো হবে। তো তোমরা যদি চাও আবেদন করতে পারো, ভালো পোস্ট, এবং এখানে তোমরা যদি চাকরিটি পেয়ে যাও একটা উচ্চমানের স্যালারি পাবে, ঠিক আছে। উচ্চমানের স্যালারিতে তোমাদের নিয়োগটি করানো হবে এখানে। তো এখানে তোমরা কীভাবে আবেদন করবে বলে দিয়েছি, অফলাইনে আবেদন করবে। তো নেক্সট বলবো তোমাদের কোন পোস্টে কত কি যোগ্যতার প্রয়োজন, বেতন কত কি রয়েছে, বয়স সীমা কত কি তোমাদের থাকছে, আবেদন লাস্ট ডেট কবে, সেগুলো আমি তোমাদের বলে দিই। তোমাদের বন্ধুরা এর আগে তোমাদের আবেদন লাস্ট ডেটটা বলে দিই, তোমরা কত তারিখ থেকে আবেদন করতে পারে, কত তারিখ পর্যন্ত। এখানে তোমাদের আবেদন শুরু হয়ে গেছে ইতিমধ্যে দেখতে পাচ্ছ পাঁচ বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ তোমাদের পাঁচই ডিসেম্বর থেকে ইতিমধ্যে আবেদন বন্ধুরা অফলাইন মোডে চলছে। তো তোমরা যারা এখনও আবেদন করেনি অবশ্যই আবেদন করে নেবে। এবং এখানে তোমাদের লাস্ট ডেট দেখতে পাচ্ছ চব্বিশ বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ তোমাদের চব্বিশে ডিসেম্বর লাস্ট ডেট। তো এর মধ্যে তোমাদের আবেদন সম্পূর্ণ করতে হবে। তো তোমরা যারা এখনও আবেদন করনি অবশ্যই আবেদন করে নেবে। তো কীভাবে আবেদন করে বলে দিয়েছি, অফলাইনে করবে। তো নেক্সট বলে দিই তোমাদের এখানে পোস্টের নামগুলো এবং এখানে তোমাদের কোন কোন তোমাদের পোস্টে কত কি বয়স এবং বেতন রয়েছে সেগুলো বলে দিচ্ছি। তোমাদের প্রথম যে পোস্টটা রয়েছে দেখতে পাচ্ছ প্রোডাকশন অফিসার। তো এই পোস্টে দেখতে পাচ্ছ তোমার বয়স সীমাটা আঠারো থেকে পঁয়তাল্লিশ, এই বয়স মধ্যে হলে তোমরা আবেদন করতে পারবে। এটা জেনারেলদের বয়স, এবং তোমরা যারা এসসি এসটি ওবিসি রয়েছে অবশ্যই বয়সের ছাড় পাবে। এটা অবশ্যই তোমাদের সেরকম নতুন কিছু নয়, ঠিক আছে, সবাই জানো তোমরা অবশ্যই বয়সে ছাড় পেয়ে যাবে তোমরা যারা এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেট রয়েছে। এবং এখানে তোমার স্যালারি পাবে দেখতে পাচ্ছ সাতাশ হাজার আটশো টাকা তোমরা প্রত্যেক মাসে স্যালারি পাবে এখানে যদি তোমরা চাকরি পেয়ে যাও। এটি একটি ভালো পোস্ট বন্ধুরা, একটা উচ্চমানের স্যালারিতে নিয়োগ করানো হচ্ছে, যেখানে তোমার যোগ্যতা দেখতে পাচ্ছ এখানে বলে দিয়েছে পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি তোমাকে পাস করতে হবে, social work, sociology, child development এসব নিয়ে তোমাকে পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি পাস করতে হবে। বা দেখতে পাচ্ছ অর দিয়ে দিয়েছে এখানে graduation in social work, sociology, child development, তুমি যদি গ্র্যাজুয়েশনও করে থাকো এসব বিষয়ে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো প্রথম পোস্টের ক্ষেত্রে যোগ্যতা, বয়স এবং এখানে বেতন কত কি থাকছে। নেক্সট যে পোস্টটা রয়েছে অ্যাকাউন্ট্যান্ট, তো এই পোস্টের ক্ষেত্রে দেখতে পাচ্ছ গ্র্যাজুয়েশন ডিগ্রি পাস করতে হবে কমার্সে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। এছাড়া তোমাকে কম্পিউটার স্কিল থাকতে হবে টেলিতে। এখানে তোমার দেখতে পাচ্ছ বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং এখানে তোমার স্যালারি পাবে একটা হাই লেভেলের আঠারো হাজার পাঁচশো ছত্রিশ টাকার। দেখতে পাচ্ছ বন্ধুরা একটা উচ্চমানের স্যালারিতে নিয়োগটি করানো হচ্ছে এখানে। তো তোমরা যারা যোগ্য প্রার্থী অবশ্যই এইসব যোগ্যতা রয়েছে আবেদন করবে বন্ধুরা, ঠিক আছে। তো নেক্সট দেখতে পাচ্ছ যে পোস্টটা তিন নম্বর post assistant cum data entry operator. এটা বন্ধুরা একটা তোমাদের জন্য ভালো পোস্ট, যেখানে তোমরা বারো প্লাস অর্থাৎ উচ্চ মাধ্যমিক এইচএস পাস করলে আবেদন করতে পারবে। এছাড়া তোমাকে সঙ্গে কম্পিউটার জানতে হবে বন্ধুরা, কম্পিউটারটা মাস্ট, অবশ্যই তোমাকে সমস্ত পোস্টের ক্ষেত্রে কম্পিউটার জেনে থাকতে হবে বারো ক্লাসের সঙ্গে সঙ্গে, ঠিক আছে। এখানে তোমার বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ পর্যন্ত হলে আবেদন করতে পারবে এবং দেখতে পাচ্ছ তেরো হাজার দুশো চল্লিশ টাকা তোমরা এই পোস্টের ক্ষেত্রে স্যালারি পাবে। এবং এখানে নেক্সট দেখতে পাচ্ছ যে চার নম্বর পোস্টটা, এখানে বন্ধুরা চার নম্বর পোস্ট সোশ্যাল ওয়ার্কার রয়েছে। এখানে তোমার দেখতে পাচ্ছ গ্র্যাজুয়েশন ডিগ্রি পাস করতে হবে, B A social work, sociology science, ঠিক আছে, এসব বিষয় তোমাকে বিএ পাস করে থাকতে হবে, তাহলে তোমরা অ্যাপ্লিকেশন যোগ্য। এছাড়াও তোমার এখানে দেখতে পাচ্ছ আঠারো হাজার পাঁচশো ছত্রিশ টাকা প্রত্যেক মাসে স্যালারি পাবে। তো একটা উচ্চমানের স্যালারিতে বন্ধুরা প্রত্যেকটি পোস্টে নিয়োগ করানো হচ্ছে। তো তোমরা যে পোস্টের ক্ষেত্রে এলিজিবল যোগ্য রয়েছো অবশ্যই তোমরা মেল ফিমেল উভয় তোমরা এখানে আবেদন করে নিতে পারবে, ঠিক আছে। তো তোমরা যারা যোগ্য অবশ্যই আবেদন করে নেবে, ভালো একটা চাকরি। তো আমি বলে দিলাম বন্ধুরা তোমাদের সমস্ত ডিটেলস, বয়স বেতন থেকে শুরু করে নিয়োগ প্রসেস। তো এরপর যদি তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আমি কমেন্টে রিপ্লাই করবো, ঠিক আছে। তো এখানে নেক্সট বলে দিই তোমাদের এখানে যে জায়গায় তোমরা আবেদন ফরম্যাটটি জমা করবে তার ঠিকানাটি। তো বন্ধুরা এখানে তোমাদের আবেদন জমা করার যে ঠিকানাটা এখানে দেখতে পাচ্ছ তোমাদের উল্লেখ রয়েছে। তো ইন the drop box দেখতে পাচ্ছ ডিএম অফিস, অর্থাৎ তোমাদের ডিএম অফিসে জমা করতে হবে ঝাড়গ্রাম জেলার। তোমরা যারা অবশ্যই আবেদন করতে চাও আবেদন করবে। তো আশা করি বুঝতে পেরেছো তোমাদের বয়স বেতন থেকে শুরু করে নিয়োগ প্রসেস সমস্ত ডিটেলস ক্লিয়ার করে দিলাম। এরপর যদি তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট করে জানাও, আমি কমেন্টে রিপ্লাই করবো। তো আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।